আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম একটা ধামাধার ব্লগ ভিডিও ভিডিও নিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেলাম সাফুলের কাছে। তো সাফুল চলে এসেছে মাদ্রাসা থেকে অনেকদিন পর বাড়িতে। তো তার বাড়িতে আসার মেন একটাই কারণ হচ্ছে যে কি তার আজ বোনকে নিতে আসবে, কারণ তার বোন মানে সাফুল, ওর বোন হয় আমার বিটি। তো তাই তাকে আজ নিতে আসবে লোকজন। তো তারপরে সাফুল সকাল সকাল চলে আসলো আমাকে ডাকার জন্য, কারণ তাদের বাড়ি গিয়ে কাজ টাজ করতে হবে। তার জন্য আমরা সকাল সকাল চলে গেলাম তাদের বাড়িতে, আমি আর সাফুল। তো তার সাফুলের কাছে গিয়ে আমাদের বন্ধুগুলো আরও ছিল। তারপর রাজাকে সাফুলকে বললাম একটা কল লাগা, সেও যেন আসে। তো তারপর সাফুলের রুমে গিয়ে আমি একটু শুয়ে নিলাম। তো শুয়া শুই হওয়ার পর তারপর রাজাকে বারবার বলছি যে চলে আয় চলে আয় তুই তাড়াতাড়ি কল করার পর। তো তারপরে সাফুল বলছে ঠিক আছে আমি কল করছি, কোনো ব্যাপার না। তারপর সাফুল ওদিকে ফোন গুছাতে লাগলো। তারপরে আমি আমি চলে গেলাম বাইরে। বাইরে গিয়ে দেখি আমরা মাংস কোটার জন্য বসে পড়লাম ওখানে। আর সাফুল এদিক ওদিক ভিডিও করে বেড়াচ্ছিলো। তো আমি আর রাজা বসে পড়লাম মাংস কোটার জন্য। আরও অনেক লোক ছিল, তারা এক এক একজন কাজ করছিলো। একটা অনেক বাড়িতে অনুষ্ঠান হলে যেরকম চাপ হয়। তারপর আমি টিফিন করার জন্য বসে পড়লাম। আমি আর আমার একটা কাকি ঘরের ভিতর আপেল কলা যেগুলো হয় সব বেদানা টেদানাগুলো কাটছিলাম, দিয়ে ধুয়ে ধুয়ে আলাদা আলাদা জায়গায় রাখছিলাম। অনেকক্ষণ ধরে ওখানেই ছিলাম, প্রায় দু ঘন্টা লেগে গেছিলো আমাদের ওই কটা জিনিস করতে। সব অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও হতো কারো, কিন্তু ভিডিওগুলো হয়নি। তো তারপরে আমি চেরি ফল টেরি ফলগুলো এদিক ওদিক করার পর দেখি যে যারকে নিতে আসবে সেই ওদিকে বসে বসে ফোন দেখে জেসমিনা। তো সে ফোন দেখছে, তো কোনো ব্যাপার নাই, আর একটু বাদ দিই সে চলে যাবে, এরকম একটা ব্যাপার। তো অনেকক্ষণ ফোন টোন দেখা হলো তার। তো ফোন দেখার পর আমি আর কাকি বললাম যে প্লেটগুলো সাজিয়ে নিতে হবে। তারপর দুজনে ফাইনাল লাস্ট টপিকে প্লেটগুলো সেজিয়ে নিলাম। তো প্লেটগুলো সাজানোর পর আমরা চলে আসলাম একটু রাস্তা দিয়ে ঘুরতে, কারণ দই আনতে যেতে হবে এরকম একটা বললো আমাকে। তারপর সাফুলকে বললাম যে চাবিটা নিয়ে, তারপর নন সিক্সটিন একটা বাইক ছিল সাফুলদের নতুন, তো সেই বাইকটা নিয়ে এদিক ওদিক ঘুরতে চলে গেলাম। আর ঘোরার দিক থেকে ওটাও নিয়ে আসা হলো। তারপর আমি ড্রাইভিং করার পর সাফুল বললো আমি চালাই একটু, তো সাফুল চালাচ্ছিলো আর আমি ব্যাগ ট্যাগ নিয়ে ওই সাইডে বসেছিলাম। তো কী আর বলবো, এত সুন্দর লাগছিলো যে রাইডটা। <clears throat> তারপরে ঘরে এসে শুয়ে পড়লাম। সাফুল আমি আর রাজা তো চলে আসলো, কারণ ওকে একশো দুশো বার কল করার পর সে আসছে মিনিস্টার মিনিস্টার ভাবতার। তা আমি তাকে ইয়াও বলছি যে কী ব্যাপার, তোকে সব জায়গায় সব এরকম করতে হবে। তো সে সোফাতে শুতে বললাম আর ও খাটে চলে এসে, খাটে এসে তাদেরকে এবার জেসমিনারা চলে এসেছিলো, ওদের শ্বশুর বাড়ির লোক তাদেরকে নিয়ে চলে আসলো। তো নিয়ে এসে শেষ বিদায়টা দিয়ে দিলাম। তারপরে বিকাল টাইমে আমরা ফটো শ্যুট করার জন্য গাড়ি নিয়ে তিনজনা বেরিয়ে গেলাম। এখন একটা সুন্দর জায়গায় যাব, সেখানে গিয়ে কিছু ফটো টটো শ্যুট করব, অনেক সুন্দর। তো তারপরে একটা হেভি লোকেশনে চলে আসলাম। হেভি মানে দুই সাইডে মাঠ আর মাঝ দিয়ে রাস্তা আছে, তো অনেক সুন্দর লাগছিলো। আর এখানে তাল গাছ ছিল তিন চারটে, সেগুলো ক্যামেরাতে অত ভালো ধরেনি, কারণ ক্যামেরা কোয়ালিটি অত ভালো দিচ্ছিল না, মেঘ মেঘ করছিলো। তারপরে খুব খুব সুন্দর লাগছিলো এই জায়গাটা এসে, মন ফ্রি হয়ে গেলো। কারণ গ্রাম গ্রামে পরিবেশ এরকমই হয়, শহরে থাকলে তো আর বোঝা যাবে না, এরকম একটা ব্যাপার। তারপর সেখানে আমরা অনেকক্ষণ ফটো টটো শ্যুট করে আজকের মিনি ব্লগটা শেষ করলাম।